হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থাপন করছি। আজকের ভিডিওর মূল বিষয় ইনডক্টর সার্কিট কীভাবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা টিভি সার্কিট। এই টিভি সার্কিটের ভিতরে যে ইন্ডাক্টরগুলো আছে এর কাজ সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে একটা ইন্ডাক্টর, এ পাশে একটা ইন্ডাক্টর, একটা ইন্ডাক্টর, এই ইন্ডাক্টর, এই ইন্ডাক্টর, অর্থাৎ ইন্ডাক্টর কীভাবে তৈরি হয়েছে? এগুলো হলো একটি, এটা হলো তার পেঁচিয়ে কোনো পদার্থের উপর যদি তার পেঁচানো হয় এবং তার পেঁচানোর পরে যেটা তৈরি হয় তাকে বা তারের কুণ্ডলীকে ইন্ডাক্টর বলে। এর কাজ হলো যখন এর ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হয়, ফ্যারাডের সূত্র অনুসারে এতে হলো এর উভয় পাশে ভোল্টেজ তৈরি হয়, সেই ভোল্টেজের নাম হলো ইএমএফ। এবং ফ্যারাডের দ্বিতীয় সূত্র অনুসারে চৌম্বক ক্ষেত্র তৈরি হয় যেটা অন্যটাকে আকর্ষণ করে। আপনারা দেখতে পাচ্ছেন এই একাধিক কয়েল বানানো হয়েছে কিসের মাধ্যমে? তার পেঁচিয়ে।